গাইস আসসালামু আলাইকুম। আজকে চলে আসি মিরপুর ১২ নাম্বার মোল্লা সুপার মার্কেটে। এই বুফেটার নাম হচ্ছিল মেরিটন বুফে এবং এইখানে পুরাই সেপ্টেম্বর মাস জুড়ে একটা অফার চলতেছে, 20% ডিসকাউন্ট। মানে তাদের হচ্ছিল 899 টাকা হচ্ছিল ডিনার বুফে, যেটাকে আপনি 20% ডিসকাউন্ট দিলে পরে 720 টাকা আসে। তো এই 720 টাকায় পাচ্ছেন প্লাস 120 প্লাস আইটেম, 120 প্লাস আইটেম পাচ্ছেন। জাস্ট এই দেখেন, এই যে অন্থন আছে, ক্রাব আছে, এখানে দেখেন এই যে কিছু আইটেম আছে, হ্যাঁ উইংস আছে, চিকেন উইংস আছে, এবং এই যে এখানে দেখেন প্রন আছে। প্রনগুলো জাস্ট দেখেন, ও মাই গড ভাই, দেখতেই কিন্তু লোভনীয় লাগতেছে, জাস্ট দেখছেন। আবার এইখানে আছে কিছু, এই যে ক্রাব মশলা আছে, জাস্ট এই যে ক্রাব মশলাটা দেখেন, এবং এই যে সর্টেড ভেজিটেবল আছে, এখানে ভেজিটেবল আছে, এবং এখানে চিকেন চিলি অনিয়ন আছে, এবং এখানে কিছু চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে রাইস আছে, এবং এইটা হচ্ছে হলো আফগানি কিছু একটা হবে, এখনো নাম দেয় নাই জানি না, বাট মাটন আফগানি কিছু একটা হবে। বাট ভাই জাস্ট দেখেন কি পরিমাণ দিছে, দেখতেই কিন্তু অন্যরকম একটা ফিলে আপনাকে নিয়ে যাবে। জাস্ট দেখেন কত দিছে। তো এইগুলো আজকে জমায়া আজকে খাবো, খেয়ে আপনাকে দেখাবো।